দুপুর পরেই এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিজের এলাকায় সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মী কুকুরের মতন পিটিয়েছেন। এইদিকে ডক্টর ইউনূসকে সরাসরি বহিষ্কারের ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ সময় বিক্ষোভ সমাবেশ করে নাসিরউদ্দিন পাটোয়ারীর ছবি সংবলিত ব্যানার ফেস্টুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, দাহ করা হয় কুশপুত্তলিকা।
দেশে আওয়ামী লীগ নাই, এরপরেও চাঁদপুর গেলে মাইর মাইর না শুধু গলার মধ্যে দেখলাম জুতার মালা টালা ছবি টবি দিয়া বিভিন্ন ফেস্টুন ব্যানার তার কুশপুত্তলিকা আগুন লাগাই দেওয়া হয়েছে।
দর্শক, এনসিপি নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সেনাবাহিনী সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্যে সর্বোচ্চ লেভেলের বাজে কথা তিনি বলে ফেলেছেন প্রকাশ্যে।
আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। কেউ কেউ অধ্যাপক ইউনূসকে 50 বছর ক্ষমতায় দেখতে চায়। দিনভর এমন বেশ কিছু শিরোনামের খবর আপনাদের চোখে পড়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুর পরেই এনসিপি এবং সাবেক সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে কুকুরের মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সমস্ত দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কত বড় বিপদের মুখে পড়ে গেল এবং নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারী। আর নাসিরউদ্দিন পাটোয়ারী কি দুপুর পরেই কেন হামলা করলো আওয়ামী লীগের নেতাকর্মী? সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি সমস্ত কিছু দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর হয়ে উঠতেছে এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে নামতেছে। ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন হতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মিছিলের দৃশ্যপট আপনারা দেখলেন, এটা হচ্ছে জাতীয় পার্টির মুখ্য একজন সমন্বয়ক, এনসিপির বড় একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। কথাই নয়, মানে শব্দ বোমাই এক ধরনের তিনি নিক্ষেপ করেন। আর ইদানিং সময় তার এই শব্দ বোমার বড় একটা অংশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বর্তমান সরকারকেও নানামুখী চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। কিন্তু দেখেন, দেশে আওয়ামী লীগ নাই, এরপরেও চাঁদপুর গেলে মাইর মাইর না শুধু গলার মধ্যে দেখলাম জুতার মালা টালা ছবি টবি দিয়া বিভিন্ন ফেস্টুন ব্যানার তার কুশপুত্তলিকা আগুন লাগাই দেওয়া হয়েছে। তো এই নাসিরউদ্দিন পাটোয়ারীর কেন এই পরিণতি? ভাই, আওয়ামী লীগ না থাকতে এই অবস্থা, আর আসলে কি হবে? তখন কি মানে দল যৌথভাবে আওয়ামী লীগ বিএনপি মিলামিলে এগুলা করবে নাকি আওয়ামী লীগ একাই করবে? এই প্রশ্ন অনেকের মধ্যে তৈরি হচ্ছে। কারণ শত্রু তো ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি কেন শত্রুতে পরিণত হলো? এটা নাসিরউদ্দিন পাটোয়ারীর মুখ দোষে। আমরা মনে করছিলাম যে এই 5ই আগস্টের পর রাজনৈতিক শিষ্টাচার তৈরি হবে, যে রাজনৈতিক নেতৃবৃন্দকে অন্য দল রাজনৈতিকভাবে কাউন্টার করবে, কিন্তু তাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, গুন্ডামি পান্ডামি বক্তব্য, ফ্যাসিজমের আওয়াজ, এগুলা বন্ধ হবে। কিন্তু এগুলা কি বন্ধ হয়েছে? এনসিপির মধ্যেই এরকম আওয়াজ কিন্তু দেখা যায়, যার কারণে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আজকে নাসিরউদ্দিন পাটোয়ারীর যে জন্মস্থান এলাকা, সেখানে গেলে তাকে মায়ের কোনো কথা নাই, প্রস্তুত হয়ে আছে খালাম্মারাও, মানে বিএনপির এই বিক্ষোভ মিছিল তাই বলছে। বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে, মানে নাসিরউদ্দিন পাটোয়ারীর নিজ এলাকায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি এবং সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা।
গত 27 সেপ্টেম্বরের ঘটনা, বিকেল 4:30টায় শাহরাস্তি পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে মিছিলটা শুরু হয়। এরপর চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেইট দোয়াভাঙা এলাকায় গিয়ে শেষ হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মী ছাড়াও ক্ষুব্ধ জনতা অংশ নেন। সমাবেশে অংশগ্রহণকারীরা নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, আগামী দিনে শাহরাস্তার মাটিতে নাসিরউদ্দিন পাটোয়ারিকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এমন সামনে মানে ডায়লগ তারা দিল। অভিযোগ, সাম্প্রতিক সময় নাসিরউদ্দিন পাটোয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এছাড়া জাতীয় দলের শীর্ষ নেতাদের নিয়েও তার বক্তব্য অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তাদের অভিযোগ, নাসির রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার প্রয়াসে দায়িত্বজ্ঞানহীনভাবে বক্তব্য দিচ্ছেন। জাতীয় ইস্যুতে মত প্রকাশের নামে বিএনপি নেতাদের নিয়ে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে বিতর্কিত করেছেন, আর এতে বিএনপি নেতাকর্মীদের হৃদয় ক্ষতবিক্ষত করেছেন। আর ভবিষ্যতে এগুলা করলে মানে কঠিন তাকে সাইজ করা হবে। এখন আসলে কি নাসিরউদ্দিন পাটোয়ারি এমন বক্তব্য দেয়? এনসিপির মধ্যে আপনি দেখবেন মানে কিছুটা তো সাবেক ছাত্রলীগ আওয়াজ তো এটা চলে আসে, একটা রাজনৈতিক বিষয়ে কাউন্টার করবে, মন্তব্য করবে, পোলাপাইন মানুষ, ইয়াং, শরীরে ব্লাড অনেক উত্তেজিত, তবে অতিরিক্ত উত্তেজনার কারণে দলটাই নাই হয়ে যাচ্ছে। দেখেন এখন গিয়ে বিপণীরা দলের সাথে যোগ দিচ্ছে। এদের এই পরিণতি কেন হয়েছে? এই নাসিরউদ্দিন পাটোয়ারিদের মতন কিছু নেতা আছেন, তাদের ঔদ্ধত্যপূর্ণ কিছু বক্তব্য আছে যে আমার যারা পছন্দ হচ্ছে না তাকে ফাইরা ফেলবো, সিরা ফেলবো, নির্বাচন হতে দিব না, এটা হবে না সেটা হবে না, মানে গুন্ডামি পান্ডামি টাইপের অনেক বক্তব্য চলে আসে। তো এগুলা কি মানুষ পছন্দ করছে কিনা? দেখেন রাজনৈতিকভাবে বিএনপির নেতারা অপছন্দ করছে, আওয়ামী লীগের সাথে শত্রুতা সেটা পরে, কিন্তু আম জনতা এই মানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোকে আসলে পছন্দ করে না। যদি করতো তাহলে এনসিপির অবস্থান আকাশচুম্বী হয়ে যেত, কিন্তু এখন কই পৌঁছে গেছে। সো নাসিরউদ্দিন পাটোয়ারিদের আমি চাই শুধু তারা না, যে রাজনৈতিক বিপরীত দল মত জাতীয় নেতা যারা আছেন তাদের সম্পর্কে আপনি বক্তব্য দেন। ভাই দেখেন আওয়ামী লীগ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে কথা বলা খুবই সোজা, এতদিন জিয়াউর রহমান নিয়ে বলা সোজা ছিল, জামাত নিয়ে বলা সোজা ছিল, তখন আওয়ামী লীগ বলতো, তাই না? মন যাচ্ছে তাই বলতো, জিয়াউর রহমান রে মানে মানে যাচ্ছে তাই, তখন কিন্তু ভাষা প্রয়োগ করতো। এখন দেখেন বঙ্গবন্ধু নিয়ে হচ্ছে, সিস্টেম বদলাইছে, শুধু সিস্টেমটা বদলাইছে, নাম বদলাইছে, কিন্তু পরিবর্তন আছে কোনো কিছুই নাই। আবার কখনো আওয়ামী লীগ আসবে, যে এরা যা করতেছে ধরে ধরে সবগুলোর পিটাবে মারবে, আবার আওয়ামী লীগের পিটাবে, মানে এগুলাই কি বাংলাদেশে চলবে নাকি পরিবর্তন কিছু হবে? আর যদি হয় কারা করবে? মানুষের আশা ভরসাটা ছিল এই এনসিপির প্রতি। যে দেখেন এই হান্নান মাসুদ চাঁদাবাজদের এক ধরনের নেতা হয়ে গেছে সে, কেন? কারণ কয়েক মাস আগে চাঁদাবাজির অভিযোগে একটা থানা থেকে যাদেরকে ছাড়াইছে ওই চাঁদাবাজ আবার ধরা গেছে, কালকে আরো 4 চাঁদাবাজ সে পয়দা করছে। এরা তো এখন লুটপাটে জড়িত হয়ে গেছে অনেক জায়গায়। আপনি হাসনাত আব্দুল্লাহ আমার কাছে এখনো মনে হচ্ছে লাইনে আছে, তাসনিম জারা লাইনে আছে, সার্জিসও হয়তো লাইনে আছে, তার বিরুদ্ধে ওরকম অভিযোগ নাই, কিন্তু অনেকের নামই তো আছে যারা নেতৃত্বের জায়গায় গেছে, নিজেরা খায় নাই, বাট তলের যারা আছে দায়িত্বশীল এরা তো খাইছে। এগুলা মানুষের কাছে অগ্রহণযোগ্যতা পাইয়া গেছে, এখান থেকে ফিরে আসা যাবে না। নতুন যে পরিবর্তনের আশাটা করছিল, আমরাও একটু আশাবাদী ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে দেশটাই ডিস্টার্ব না চেয়ার ডিস্টার্ব, নাকি ক্ষমতায় বসলে সব পাইয়া বসে। আল্লাহ।
দর্শক, এনসিপি নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সাম্প্রতিক সময়ে অসংলগ্ন কথাবার্তা, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, এসবে এনসিপির অন্যান্য যে কোনো নেতার চাইতে তুলনামূলকভাবে তিনি সবার থেকে এগিয়ে গেছেন। সেনাবাহিনী সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্যে সর্বোচ্চ লেভেলের বাজে কথা তিনি বলে ফেলেছেন প্রকাশ্যে।
প্রচণ্ড সমালোচিত হয়েছেন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। যদিও এই অসংলগ্ন কথাবার্তা ছাড়া তাকে নিয়ে অন্য কোনো সমালোচনা নেই যে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, চাঁদাবাজি করছেন, এই জাতীয় কোনো সমালোচনা তার ব্যাপারে নেই। কিন্তু তার অসংলগ্ন কথাবার্তা তার রাজনৈতিক ভবিষ্যৎ অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ মানে প্রশ্নবিদ্ধ করছে। এই ব্যাপারগুলো আমরা মানে বারংবার দেখছি, একের পর এক দেখছি। সেনাবাহিনীর ব্যাপারে, সেনা প্রধান ব্যাপারে, ডিজিএফআই ব্যাপারে যাচ্ছে তাই মন্তব্যগুলো তো আপনারা বিভিন্ন সময় শুনিয়েছেন। ডিজিএফআইয়ের সদর দপ্তর উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, সেনাবাহিনীর মাথায় কোনো ঘিলু নাই, এরা স্টেট বোঝে না, রাষ্ট্র বোঝে না, এরা গুলি চালাতে জানে না, এই ধরনের বাজে কথাবার্তা বলে যে সমালোচিত হয়েছিলেন সেখান থেকে আবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তাকে, এবং সেই বিতর্কের জের ধরে তার নিজের এলাকায় তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং তাকে তার নিজের এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হলো। কেন নাসিরউদ্দিন পাটোয়ারি অসংলগ্ন কথার কারণে নিজের এলাকায়, নিজের উপজেলায়, নিজের ইউনিয়নে অবাঞ্ছিত ঘোষণা হলেন? একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির কথা। এনসিপির নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, এই দুই তিনজনের নামে অন্তত এরকম কোনো অভিযোগ নেই যে দুর্নীতি, চাঁদাবাজি, এই ধরনের কোনো অভিযোগ কিন্তু মানে শোনা যায় না, কিংবা কোনো মানে বিতর্কিত কোনো কর্মকাণ্ড, অসংলগ্ন কথা ছাড়া, অসংলগ্ন কথা মানে আক্তার হোসেনকে মানে বেশ ভদ্রগোছের মনে হলেও আক্তার হোসেনও মানে মানুষের স্পাম নিয়ে যে মন্তব্যটা করেছিলেন সেই মন্তব্যটা মুখে আনতে চায় না। মানে একটা মানে কি বলে পৈশাচিক আনন্দ প্রকাশের যে কথা বলেছিলেন, প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। কিন্তু ওই কথাবার্তাতেই ব্যাপারটা, নাসিরউদ্দিন পাটোয়ারিতেও বেলাতেও অসংলগ্ন কথাবার্তা ছাড়া দুর্নীতি কিংবা চাঁদাবাজি এই ধরনের অভিযোগ কিন্তু আমরা শুনিনি। কিন্তু এই অসংলগ্ন কথাবার্তা একের পর এক তিনি বলে যাচ্ছেন কেন, যার খেসারত এবার তাকে দিতে হচ্ছে, নিজের এলাকাতে অবাঞ্ছিত ঘোষিত হলেন তিনি। চ্যানেল 24 একটি ছবি, তার কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, জনতা সেটা করছে, সেই ছবি সহ যে শিরোনামটা করেছে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিজ জেলায় অবাঞ্ছিত ঘোষণা, কুশপুত্তলিকা দাহ। কি হলো তারে? সেখানে বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে একটা মিছিল বের হয়, সেটা শুরু হয়ে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গায় গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপির স্থানীয় সমর্থক, কর্মী, ক্ষুব্ধ জনতা অংশ নেন। এ সময় নেতাকর্মীরা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে মানে চাঁদপুরে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। এটা তার জন্য অপমানজনক হলো কিনা, তিনি সেটা ভাববেন কিনা, সেটা একটা বড় ব্যাপার। বিক্ষোভকারীরা বলেছেন আগামী দিনে শাহরাস্তির মাটিতে নাসিরউদ্দিন পাটোয়ারিকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না, আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এরকম ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয় সম্প্রতি নাসিরউদ্দিন পাটোয়ারি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বিএনপি নেতারা দাবি করেছেন যেটা যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যের কারণেই মানে এই কর্মসূচি পালন করা হয়। একজন জাতীয় দলের শীর্ষ নেতাদের নিয়ে মানে এ ধরনের অবমাননাকর মন্তব্য অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তারা আরও বলেছেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে নেতা বনে যাওয়া নাসির বর্তমান সময়ে রাজনৈতিক ভবিষ্যৎ গড়তে গিয়ে দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন। জাতীয় ইস্যুতে কথা বলতে গিয়ে তিনি বিএনপির নেতৃবৃন্দকে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে অপমানের কাতারে সামিল করেছেন। এ সময় বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এ ধরনের বক্তব্য বিএনপির লাখো কর্মীর হৃদয়ে রক্তক্ষরণ তৈরি করেছে। ভবিষ্যতে এ ধরনের উস্কানিমূলক বক্তব্য আর দেয়া হলে কঠিন পরিণতি হবে, এমন কথাও বলা হয়েছে। এই যে ঘটনা ঘটল, নাসিরুদ্দিন পাটোয়ারির বাড়ি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী ইউনিয়নের উল্লাসর গ্রামে। এই যে নিজের এলাকায়, নিজের জেলায়, নিজের উপজেলায় যে ঘটনা ঘটলো, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারির মানে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা কি সম্মানজনক হলো? তার কি সম্মান থাকলো? এর আগেও আমরা দেখেছি যে আর্মি সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে বাজে মন্তব্য করার আগেও এনসিপি গঠনের পরপরই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, সেটা নাকি আবারও করেছেন এবং সেটা করার কারণেই তার কুশপুত্তলিকা দাহ করা হলো, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমার মনে হয় যে রাজনীতিতে কেবল শুরু করছেন তারা, এখন যদি মুখের লাগাম টানতে না পারেন, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য যদি করার মাধ্যমে বিষ বাষ্প ছাড়তে থাকেন, সবাইকে যদি পর করে ফেলতে থাকেন, তাহলে রাজনৈতিক ভবিষ্যৎ, রাজনৈতিক পরিণতি হুমকির যে মুখে পড়বে এবং রাজনীতি চালিয়ে যাওয়া যে কঠিন হয়ে পড়বে, দুঃসাধ্য হয়ে পড়বে, সেটা সহজেই বলা যায়। দর্শক, আপনার কি মনে হয়?
আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। কেউ কেউ অধ্যাপক ইউনূসকে 50 বছর ক্ষমতায় দেখতে চায়। দিনভর এমন বেশ কিছু শিরোনামের খবর আপনাদের চোখে পড়েছে। জিটিও সাংবাদিক মেহেদী হাসানকে নিউ ইয়র্কে বসে দেওয়া অধ্যাপক ইউনূসের একটি সাক্ষাৎকারের বরাতে এসব খবর প্রকাশিত হয়েছে। তবে সেই সাক্ষাৎকারটির পুরো ভার্সনে আরো চমকপ্রদ তথ্য আছে, যেগুলো শুনলে আপনার মধ্যে নতুন চিন্তার উদ্রেক হতে পারে। সেই সাক্ষাৎকারটি পুরো ভার্সন শুনতে পারবেন মেহেদী আনফিল্টার্ড নামে পডকাস্টটিতে, যার জন্য আপনাকে জিটিও সাবস্ক্রাইব করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে ছাপা হওয়া তথ্যগুলো মূলত এর প্রিভিউ ভার্সনের অনুবাদ। আমরা পুরো অডিওটি হাতে পেয়েছি। এই সাক্ষাৎকারটিতে শুধু নির্বাচন বা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে নয়, আরো অনেক বিষয়ে কথা বলেছেন সাংবাদিক মেহেদী হাসান। যেমন কতদিন ক্ষমতায় থাকবেন অধ্যাপক ইউনূস, ভারত বিরোধী মনোভাব, সেনাপ্রধান ও কিংস পার্টি এনসিপি, সংখ্যালঘু নির্যাতন, এমন অনেক বিষয়ে বেশ কাঠখোট্টা প্রশ্ন করেছেন সাংবাদিক মেহেদী হাসান। আমাদের বিশ্লেষণ হলো, অধ্যাপক ইউনূস তার জবাবে বেশ কয়েকটি অসত্য ও বিভ্রান্তিকর তথ্য হাজির করেছেন। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না তার দায় চাপিয়েছেন নির্বাচন কমিশনের উপর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বললেও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো স্বীকারই করতে রাজি নন শান্তিতে নোবেল বিজয়ী। করিডোর নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ঠিক নয় দাবি করেছেন। বলেছেন, নির্বাচন সেনাপ্রধানের উদ্বেগের বিষয় নয়, বরাবরের মতো অনেক অভিযোগকে তিনি ভুয়া খবর বলে উড়িয়ে দিয়েছেন। তবে আমাদের বিশ্লেষণে অধ্যাপক ইউনূসের প্রায় 35 মিনিটের এই সাক্ষাৎকারে তিনটি বিষয়ে তার বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। প্রথমত, শেখ হাসিনা ফিরতে পারেন আর তার ফেরার ক্ষেত্রে বাহ্যিক কিছু শক্তি সাহায্য করবে, এমন আতঙ্কে সব সময় চিন্তায় থাকেন অধ্যাপক ইউনূস ও তার সরকার। দ্বিতীয়ত, তার বহুল কাঙ্ক্ষিত এনসিপিকে নিয়ে তিনি এখন আর কথা বলতে চান না। যে দলটি গঠনের জন্য তিনি নিজেই ছাত্রদের পরামর্শ দিয়েছেন, মাত্র কয়েক মাসের ব্যবধানে সেই দল ও দলটির ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা নেই অধ্যাপক ইউনূসের। তৃতীয়ত, অধ্যাপক ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বারবার বললেও তিনি স্পষ্ট করেছেন ফেব্রুয়ারি নয়, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তিনি ক্ষমতায় থাকছেন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাক্ষাৎকারের শুরুতে উপস্থাপক অধ্যাপক ইউনূসের কাছে সেই দিনটির কথা জানতে চান, যেদিন মানে গত বছরের 5ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করেন এবং ভারতে চলে যান, তখন অধ্যাপক ইউনূসের প্রতিক্রিয়া কেমন ছিল তা জানতে চান উপস্থাপক। জিজ্ঞেস করেন, ভয়, আশা, ধাক্কা না উত্তেজনা, কোনটি তিনি অনুভব করেছিলেন? ডক্টর ইউনূস জানালেন, উত্তেজনাই অনুভব করেছিলেন, কারণ তার কাছে এটি ছিল চমৎকার খবর। অধ্যাপক ইউনূস দাবি করেন এটি ছিল অপ্রত্যাশিত খবর। শেখ হাসিনার পতনের আগে কি ঘটেছিল সেসব কিছুই তিনি জানতেন না। উপস্থাপক যখন জিজ্ঞাসা করেন, আপনি একজন অরাজনীতিবিদ, একজন অর্থনীতিবিদ, যিনি তার আশির কোঠায়, কেন ছাত্ররা আপনাকে এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নিয়েছিল? সে প্রশ্নের উত্তরের এক পর্যায়ে তিনি দাবি করেন ছাত্রদের সাথে আগে তার কোনো কথোপকথন হয়নি, বরং শেখ হাসিনা চলে যাওয়ার পর 3 দিন ধরে 3 দফা আলোচনার পর তিনি দায়িত্ব নিতে রাজি হয়েছিলেন। দর্শক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য থেকে আমরা ভিন্ন তথ্য পাই। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে দায়ের করা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জবানবন্দিতে গত 19 সেপ্টেম্বর নাহিদ ইসলাম আদালতকে জানিয়েছিলেন, গত বছর 4 আগস্ট নতুন সরকার গঠনের বিষয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করা হয়েছিল। নতুন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য তাকে প্রস্তাবও দেওয়া হয়েছিল। আর শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন 5ই আগস্ট। দর্শক, অধ্যাপক ইউনূস বিদেশি কোনো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, আর সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও ভারত নিয়ে প্রশ্ন করা হয়নি এমন ঘটনা বিরল। সাংবাদিক মেহেদী হাসানও এই তিনটি বিষয়ে প্রশ্ন করেছেন। অধ্যাপক ইউনূস মনে করেন না ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠাবেন। বলেছেন, যদি তাদের নিজেদের উপর ছেড়ে দেওয়া হয়, যদি তারা স্বাধীনভাবে পছন্দ করতে পারে, তবে সম্ভবত তারা তাকে রেখে দিবে। যদি এমন কোনো আইনি বাধ্যবাধকতার পরিস্থিতি তৈরি হয় যেটা ভারত এড়াতে পারবে না, তখন পরিস্থিতি ভিন্ন হতে পারে। তবে এরপরই তিনি ভারতের উদ্দেশ্যে মিসাইল ছুড়েছেন। বলেছেন, সম্ভবত ভারত আশা করছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং একজন বিজয়ী নেতা হিসেবে পূর্ণ মহিমায় ফিরবেন। এই প্রসঙ্গে উপস্থাপক নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্টের কথা তুলে ধরেন, যেখানে বলা হয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে ভার্চুয়াল মিটিং করছেন। এ প্রসঙ্গে উপস্থাপকের প্রশ্ন ছিল, এটি কি আপনাকে চিন্তিত করে যে ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে পুনরায় ক্ষমতায় বসানোর চেষ্টা করবে?
এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বেশ কৌশলী জবাব দেন। বলেন, আমি ঠিক এই শব্দগুলোতে বলবো না, কিন্তু এই সম্ভাবনা আছে যে কিছু বাহ্যিক শক্তি তাকে বাংলাদেশে ফিরে আসার জন্য সমর্থন করবে। এই বাহ্যিক শক্তিগুলো নিয়ে যে তিনি ও তার সরকার সবসময় চিন্তিত থাকেন, সেটি অবশ্য অকপটে স্বীকার করেছেন অধ্যাপক ইউনূস। দর্শক, শেখ হাসিনাকে ফেরাতে বাহ্যিক কিছু শক্তি কাজ করছে এবং সেটি নিয়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার চিন্তিত, এমন বক্তব্য গত এক বছরে ডক্টর ইউনূসের কোনো সাক্ষাৎকারে পাওয়া যায়নি। শুধু শেখ হাসিনা নয়, হাসিনা আমলের উন্নয়নকেও স্বীকার করতে চান না অধ্যাপক ইউনূস। সাংবাদিক মেহেদী হাসান অন্তর্বর্তী সরকারের আমলে অর্থনীতির দুরবস্থার প্রসঙ্গ তুলে ধরেন। জিজ্ঞেস করেন, বাংলাদেশের অর্থনীতি অনেকে বলছেন প্রবৃদ্ধি মন্থর হচ্ছে, হাসিনার অধীনে যতটা ভালো ছিল ততটা ভালো করছে না। অধ্যাপক ইউনূস স্পষ্ট বলেছেন, বাংলাদেশের অর্থনীতিতে হাসিনার অধীনে যে সমস্ত তথ্য পেয়েছেন তা সবই মিথ্যা তৈরি করা। উপস্থাপক পাল্টা প্রশ্ন করেন, এজন্য আপনি বিশ্বাস করেন না যে গত এক দশক ধরে অর্থনীতির উন্নতি হচ্ছে? অধ্যাপক ইউনূসের সরাসরি জবাব, তিনি বিশ্বাস করেন না। উপস্থাপককেও পরামর্শ দেন যেন তিনিও গ্রহণ না করেন। দর্শক, অধ্যাপক ইউনূসের কথা যদি সত্যি হয় তাহলে ধরে নিতে হবে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য মিথ্যা। 2009 সাল থেকে 2024 সালের মধ্যে বাংলাদেশের মাথাপিছু জিডিপির বাড়ার তথ্য জ্বলজ্বল করছে ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে। শুধু বাড়েনি, ব্যাপক হারে বেড়েছিল। বাংলাদেশ 2015 সালে নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নীত হয় এবং স্বল্পোন্নত দেশ বা এলডিসির তালিকা থেকে উত্তরণের প্রস্তুতি নিচ্ছিল। আইএমএফ এর তথ্য অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হার 2023 সালে 5.78%, আর শেখ হাসিনার পতনের পর সেটি হয়ে যায় 4.2%। সাংবাদিক মেহেদী হাসান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়ে যৌক্তিকতা নিয়ে অধ্যাপক ইউনূসকে প্রশ্ন করেন। তিনি প্রসঙ্গক্রমে অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত্য সেনের সমালোচনার কথা তুলে ধরেন। দর্শক, গত মার্চে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া বা পিটিআই কে দেয়া এক সাক্ষাৎকারে অমর্ত্য সেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সতর্ক করে বলেছিলেন, এই ধরনের পদক্ষেপের ফলে অন্যান্য দলগুলো আওয়ামী সরকারকে যে ভুলের জন্য অভিযুক্ত করেছে তার পুনরাবৃত্তি ঘটবে। এর জবাবে অধ্যাপক ইউনূস অমর্ত্য সেনের সমালোচনাটি ভুল বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধু কার্যক্রম স্থগিত করা হয়েছে, যার অর্থ হলো দলটি কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না। দর্শক, কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে বাংলাদেশের নির্বাচন কমিশন গত মে মাসে জানিয়ে দিয়েছিল আওয়ামী লীগ আর নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশনের নিবন্ধন স্থগিত রয়েছে। এ কারণে দলটি বর্তমানে নির্বাচনে অংশ নিতে পারবে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, নাসিরউদ্দিন পাটোয়ারীকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী এবং তার এলাকারই সাধারণ জনতা। প্রিয় দর্শক, তাকে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া হয়েছে তার নিজ এলাকা থেকেই। দর্শক মন্ডলী, তাছাড়া সমন্বয়করা বিভিন্নভাবে দায়মুক্ত হবার চেষ্টা করতেছেন, কিন্তু তাদেরকে দায়মুক্ত হওয়া দেওয়া যাবে না, জনগণ এটাই বলতেছে, কারণ তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল। দর্শক, সবকিছু মিলিয়ে সমন্বয়কদের কপালে দুঃখ আসতে চলেছে এবং ডক্টর ইউনূসের কঠিন পরিণতি হতে চলেছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে দিচ্ছেন সেনাপ্রধান। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে।